ওলিকে, মাওলাকে, মনিবকে, আমাদের রবকে, আমার আল্লাহ।
ওলিকে, মাওলাকে,
আল্লাহু আকবার বলেন। নবীজিকে তেরো বছর আল্লাহ মক্কায় রাখলেন।
মক্কায় রাখলেন।
প্রায় ছিয়াশি জন মুসলমান ইসলাম গ্রহণ করলো।
প্রায় ছিয়াশি জন মুসলমান ইসলাম গ্রহণ করল।
নবী বললেন, তোমরা মদিনায় চলে যাও।
নবী বললেন, মদিনায় অর্ডার দেওয়ার সাথে সাথে মদিনায় গেলেন।
অর্ডার দেওয়ার সাথে সাথে মদিনায় গেলেন। সাহাবা ইকরাম ঘর বাড়ি ছেড়ে দিয়ে মুহাজির।
ঘর বাড়ি ছেড়ে দিয়ে মুহাজির।
বিশ্বনবী তিনিও চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে।
বিশ্বনবী চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে।
যখন মদিনার পথে রওনা হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
যখন মদিনার পথে রওনা হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাযিল করলেন,
মদিনায় যাওয়ার পথে এই আয়াতটি নাজিল হয়েছে।
এই আয়াত নাযিল হয়েছে।
উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজিনা, অনুমতি দেওয়া হলো, অনুমতি দিলাম, অনুমতি।
উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল অনুমতি দেওয়া হলো, অনুমতি দিলাম, অনুমতি।
মহান আল্লাহ বলছেন, আমি নিজে অনুমতি দিলাম লড়াই করার জন্য।
মহান আল্লাহ বলছেন, আমি অনুমতি দিলাম লড়াই করার জন্য, জুলিমু, কারণ তুমি মাজলুম,
বিআন্নাহুম জুলিমু, কারণ তুমি মাজলুম, যার উপরে জুলুম করা হয়েছে তাদের অনুমতি দিলাম লড়তে।
হয়েছে তাদের অনুমতি দিলাম লড়তে।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা উখরিজু দিয়ারিহিম বিগাইরি হাক্কিন
আল্লাহ পাক বললেন, যাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এই মাজলুম লোকদেরকে আমি অনুমতি দিলাম লড়াই করার জন্য।
ঘর থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, এই মাজলুম লোকদেরকে আমি অনুমতি দিলাম লড়াই করার জন্য।
আল্লাহ বলছেন, যেই লোকগুলি বলেছে আল্লাহ আমাদের রব, রব স্বীকৃতি দেওয়ার কারণে যাদেরকে ঘর থেকে বের করেছে, মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, এই মাজলুমদেরকে আমি আজকে অনুমতি দিলাম লড়বে, লড়াইয়ের অনুমতি দিয়ে দিলাম।
লোকগুলি বলেছে আল্লাহ আমাদের রব, রব স্বীকৃতি দেওয়ার মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, এই মাজলুমদেরকে আমি আজকে অনুমতি দিলাম লড়াইয়ের অনুমতি দিয়ে বিশ্বনবী আয়াত নাযিল হওয়ার পরে মদিনায় আসলেন।
বিশ্বনবী আয়াত নাজিল হওয়ার পরে মদিনায় আসলেন। প্রথমে মদিনায় জায়গা জমিন কিনে মসজিদে নববী বানালেন।
প্রথমে মদিনায় জায়গা জমিন কিনে মসজিদে নববী বানালেন।
একটি বছর টাইম নিয়ে স্থির হলেন।
এক বছর টাইম স্থির হলেন।
দ্বিতীয় বছরে এসে বদরের ডাক আসলো।
দ্বিতীয় বছরে এসে বদরের ডাক আসলো।
আল্লাহ পাক বদরের ময়দানে যাওয়ার জন্য নির্দেশ জারি করে দিলেন, হাবিবগণ, মক্কায় পিটুনি খেয়েছো, আর পিটুনি খাওয়ার সুযোগ নাই, তুমি তোমার যা সামর্থ্য আছে তাই নিয়ে ময়দানে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছি।
আল্লাহ পাক বদরের ময়দানে যাওয়ার জন্য হাবিব, মক্কায় পিটুনি খাওয়ার সুযোগ নাই, তোমার সামর্থ্য আছে তাই নিয়ে ময়দানে আসো, আল্লাহ রাব্বুল আলামিন
তিনশো তেরো জন, মাত্র তিনশো তেরো জন নিয়ে স্টেট ঘোষণা করে দিলেন এটা ইসলামিক রাষ্ট্র।
তিনশো তেরো জন, মাত্র তিনশো তেরো জন ঘোষণা করে দিলেন, এটা বলেন মদিনায়
সুবহানাল্লাহ বলেন। মদিনায় মুসলমানের সংখ্যা তো এখনো বাড়ে নাই, তারপরে বললেন এটা Islamic country.
তারপরে Islamic country,
Medina Islamic রাষ্ট্র হয়ে গেল।
ইসলামিক রাষ্ট্র হয়ে গেল।
প্রেসিডেন্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রেসিডেন্ট আলাইহি ওয়াসাল্লাম।
এখন কিছু লোক আছে দেখবেন,
এখন কিছু লোক আছে দেখবেন,
এরা দিনের দাওয়াত নিয়ে ময়দানে আছে।
এরা দিনের দাওয়াত ময়দানে আছে, দাওয়াত।
দাওয়াত বলছে, হুজুর আমরা দাওয়াতি কার্যক্রম চালাচ্ছি, আপনাদের উদ্দেশ্য কি?
হুজুর আমরা দাওয়াতি কার্যক্রম চালাচ্ছি, আপনাদের উদ্দেশ্য কি?
তো বলছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা কালেমার দাওয়াত পৌঁছে দিব।
ঘরে ঘরে আমরা কালেমার দাওয়াত পৌঁছে দিব।
এরপর বলছে সবাই যখন কালেমা গ্রহণ করবে তখন একটা ইসলামিক কান্ট্রি হয়ে যাবে।
এরপর সবাই যখন কালেমা গ্রহণ করবে তখন একটা ইসলামিক কান্ট্রি হয়ে যাবে।
বলছে সবাই কালেমা পড়বে, তারপরে এটা ইসলামিক কান্ট্রি হবে।
সবাই কালেমা পড়বে, তারপরে এটা ইসলামিক কান্ট্রি হবে।
আমি বললাম রাসূলের কান্ট্রি তো এরকম ছিল না।
আমি বললাম রাসূলের কান্ট্রি তো এরকম ছিল না, ওখানে ইহুদিও ছিল, খ্রিস্টানও ছিল, মুশরিকও ছিল,
ওখানে ইহুদিও ছিল, খ্রিস্টানও ছিল, মুশরিকও ছিল, মুসলমানের সংখ্যা কয়েকজন ছিল। বিশ্বনবী বললেন আজকে থেকে ইয়াসরিব না, এটা হবে রাসূলের মাদিনাতুন নবী, নবীর শহর, এর নাম থেকে আজকে থেকে মাদিনা আল মুনাওয়ারা।
বিশ্বনবী বললেন মদিনাতুন নবীর এর নাম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাসূল তো সবাইকে আগে মুসলমান বানায় কান্ট্রি ঘোষণা দেয়নি, আগেই কান্ট্রি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
রাসূল নিজে প্রেসিডেন্ট, আল্লাহু আকবার।
রাসূল নিজে প্রেসিডেন্ট, আল্লাহু আকবার।
বলছে হুজুর ওটা আলাদা ছিল, এখন আলাদা।
আলাদা ছিল, এখন আলাদা।
তো বলছে এখন আলাদা কি?
এখন আলাদা কি?
নব্বই ভাগ মুসলমানের এই দেশে, এটি তো শুধু সংবিধানে মুসলিম রাষ্ট্র থাকবে না, এই দেশের তো সংবিধান হবে আল কোরআন।
মুসলমানের এই দেশে সংবিধানে মুসলিম রাষ্ট্র থাকবে না, এই দেশের সংবিধান হবে আল কোরআন।
কথা কন ঠিক কিনা? নব্বই ভাগ মুসলমানের এই দেশে, এই দেশের সংবিধান কি হবে?
নব্বই ভাগ দেশে এই সংবিধান কি হবে?
কি হবে?
কি হবে?
জোরে বলুন। সংবিধান তো আল কোরআন হওয়ার কথা।
সংবিধান আল কোরআন হওয়ার কথা।
আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, জামাত ইসলাম করি, যাই করি না কেন, আমরা তো মুসলমান।
আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, জামাত ইসলাম যাই করি না মুসলমান।
কথা কন ঠিক কিনা? যারা মুসলমান দাবি করবে তাদের সংবিধানই তো আল কোরআন।
যারা দাবি করবে
শুধুমাত্র মুশরিক, ইহুদি, খ্রিস্টান এবং মুনাফিকরা এটা মানতে পারে না। কথা কন ঠিক কিনা? যারা মুসলমান দাবি করবে তাদের তো সংবিধান আল কোরআন।
যারা মুসলমান দাবি করবে তাদের সংবিধান আল কোরআন, আর যারা মুসলিম দাবি করবে তাদের নেতা হচ্ছে
আর যারা মুসলিম দাবি করবে তাদের নেতা তো হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Our leader the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আমাদের লিডার।
Our leader the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বলেন।
আল্লাহু আকবার বলেন। রাসূল মদিনায় গেলেন, মসজিদে নববী বানানোর পরে একটি বছর আল্লাহ হুকুম দিলেন লড়তে হবে, বসে থাকলে চলবে না, ময়দানে যাও।
রাসূল মদিনায় গেলেন, মসজিদ নববী বানানোর পরে একটি বছর আল্লাহ হুকুম দিলেন লড়তে হবে, বসে থাকলে ময়দানে যাও।
রাসূল বললেন আল্লাহর অর্ডার।
রাসূল বললেন আল্লাহর অর্ডার।
আবু জেহেল এক হাজার বাহিনী নিয়ে এসেছে, হুকুম এসে গেছে যাওয়া লাগবে।
এক হাজার বাহিনী নিয়ে এসেছে,
সুবহানাল্লাহ কোন।
যাওয়া লাগবে।
আবু সুফিয়ান অস্ত্র কিনে নিয়ে মদিনা আক্রমণ করার জন্য রেডি হচ্ছে, চলো ধরতে হবে।
আবু সুফিয়ান অস্ত্র কিনে নিয়ে মদিনা আক্রমণ করার জন্য রেডি হচ্ছে, চলো ধরতে হবে।
সাহাবাই কেরাম বলছে হুজুর একটা দিন টাইম দিলে হয় না?
সাহাবায়ে কেরাম বলছে একটা দিন টাইম দিলে হয় না?
বলছে কেন?
বলছে কেন?
বলছে আমরা একটু এলান দিয়ে দিব, লোক বেশি হবে।
আমরা একটু এলান দিয়ে দিব, লোক বেশি হবে।
তো রাসূল বলছেন যে না না না, আমি যুদ্ধের পোশাক পরেছি, একদিন কেন এক ওয়াক্ত টাইম দেওয়া যাবে না, এক্ষুনি আমার সাথে বের হতে হবে।
রাসূল বলছেন না না যুদ্ধের পোশাক পরেছি, একদিন কেন এক রক্ত দেওয়া যাবে না, এক্ষুনি আমার কে আসলো কে আসলো না দেখার বিষয় না।
কে আসলো কে আসলো না দেখার বিষয় না। আর নবীরা যখন যুদ্ধের পোশাক পরে তখন খোলার অনুমতি নাই।
আর
সুবহানাল্লাহ বলেন।
বলেন
চলো আমার সাথে, আল্লাহু আকবার।
বিশ্বনবী তিনশো তেরো জন নিয়ে রওনা হলেন বদরের ময়দানে।
বিশ্বনবী রওনা হলেন বদরের ময়দানে।
আল্লাহ রাব্বুল আলামিন এবার খুশি হয়ে আকাশের ফেরেশতাদেরকে ডেকে বলছেন, ফেরেশতারা শোনো, আমার নবী এসেছে বদরে, আমি আল্লাহ তোমাদেরকে একটু মেসেজ দিতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন এবার খুশি হয়ে আকাশের ফেরেশতাদের ফেরেশতারা শোনো, এসেছে বদরে, আমি আল্লাহ তোমাদেরকে মেসেজ।
ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা শোনো।